আবারও চলে আসছি পুরাতন ফার্নিচার মার্কেট সেগুন বাগিচাতে, যেখান থেকে আপনারা একদম সেগুন কাঠের ফার্নিচার একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। বলে রাখি, এখান থেকে আপনারা ভিন্ন ধর্মী কিছু ফার্নিচার নিতে পারবেন একেবারে কম দামে। আর আমরা রয়েছি এই মুহূর্তে হৃদয় ফার্নিচারে, যেখানে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। এবং আমার সাথে রয়েছে অন অ্যান্ড অনলি হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই। হ্যাঁ ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
গত সপ্তাহে ভিডিও করেছি, আপনি কাঠ চিনিয়েছেন, অনেক মানুষ রেসপন্স করেছে, অনেক মানুষ ভালো জানিয়েছে যে না, আপনি যেটা বলেন সেটাই আপনি দেন এবং যেটা দিবেন লিগেলি বলে দিবেন, তাই তো?
জি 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 ভাই, জি
যেটা সেগুন সেটা সেগুন, যেটা আকাশমণি যেটা আকাশমণি বা অন্য ভিন্ন কাঠ ওইটা ওই কাঠ, যদিও অন্য কাঠ বেচেন না আপনি, আপনি ম্যাক্সিমাম সেগুন কাঠ নিয়ে আপনার কাজ।
জি না ভাই,
আচ্ছা, গত সপ্তাহে দেখছিলেন যে এখানে খাটের ভিডিও করছিলাম, অনেক কিছু ছিল, ওগুলো সব বেচা হয়ে গেছে।
জি ভাই,
এরপর ভাই নতুন নতুন আরো কিছু মাল আনছে ইনশাল্লাহ। আর ভাইয়ের ভিডিও কিন্তু অনেক পছন্দ করে মানুষ। ভাই অ্যাড্রেস কোথায় আছে?
জি জি ভাই। এটা তো আগেও বলা হয়েছে, এখনো বলা হয়েছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই পাশে একটা বাম পাশে একটা গলি আছে, এই গলিতে আসলে আমাদেরকে পাবেন, আজিজ মঞ্জিলের পাশে।
জি জি আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে বার্ডেন হাসপাতাল যে মা ও শিশু আছে, ঠিক তার পেছনেই কিন্তু পাশে কিন্তু এটা পেয়ে যাবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি ভাই,
আচ্ছা ভাই, আজকে কি ধরনের নতুন কি কি দেখবো আজকে আমরা বলেন তো?
হ্যাঁ ভাই। আজকে আমি আপনাদেরকে কিছু একটু মিনি আলমারিও বলে এটা, আপনার বলে ড্রেসিং টেবিলও, মানে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একটার সাথে দুইটা কাজ পেয়ে যাবেন আশা করি।
একটা দিয়ে শুরু করেন ফার্স্টেই। ড্রেসিং টেবিলও বলে। আচ্ছা আচ্ছা, একটু দেখি ভিতরে স্পেসটা কেমন।
ভাই এটা হচ্ছে এই যে আলমারি কালেকশন দেখেন,
ভিতরে এই যে দেখেন স্পেস আছে ভিতরে, হ্যাঁ
মিনি আলমারি, এটাতে আপনি ছোট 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 কাপড় চোপড় রাখতে পারবেন বা বড় বড় আইটেম অনেক কিছু রাখতে পারবেন।
জি রাখতে পারবেন। আর এখানে বেলকনি করা আছে দেখতে পাচ্ছেন, চমৎকার একটা নিচে পাল্লা প্লাস ড্রয়ার আছে নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ জি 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 ভাই, জি
আচ্ছা চমৎকার। এটার এই যে কার্নিশটা দেখেন কত সুন্দর। ভাই এটা প্রাইসটা কত?
অনেক সময় ভাই এগুলো আপনার মার্কেটে সবাই বলতেছে যে আঠারো হাজার করে, তো আমি আপনার কাছে দামাদামি করবো না, বরাবর পনেরো হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো লাস্ট।
হুম পনেরো হাজার টাকা।
জি ভাই হ্যাঁ।
পনেরো হাজার টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে এটা। হ্যাঁ
এদিকে আরেকটা সিস্টেম আছে, আমি একটু বুঝাই দিই আপনাকে।
জি জি
কিছু জিনিস আছে দেখা গেছে আমরা অনেক সময় অনেক কিছু না বুঝাই কিনে ফেলি।
কিনে ফেলি, রাইট।
যেমন এই জিনিসটার ভিতরে আপনি যখন আপনি এই পার্টটা ইউজ করবেন, এই পার্টটা ইউজ করার পরে আপনার এই পাশে জিনিসগুলো রাখার জন্য এই ডান পাশে একটা জায়গা আছে ছোট, হ্যাঁ, আবার এদিকেও কিছু রাখতে পারবেন।
হুম জি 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 জায়গা আছে। জি
আর কাঠগুলো দেখেন আমাদের, এই যে দেখেন কাঠের ফাইবার, এগুলো পাকা গাছ, এগুলো বয়স্ক গাছ।
আচ্ছা, বয়স্ক গাছ।
জি জি। অনেকে কি করে ভাইয়া আপনার, অনেকে করে হচ্ছে আপনার বিভিন্ন সার উষার, বেশিরভাগই উষার কাঠ দিয়ে আপনার জিনিসগুলো তৈরি করে আপনার বিভিন্ন লাভ করতেছে বিভিন্নভাবে মিথ্যা বলে।
এই দেখেন, এই যে ফাইবার গুলো দেখতে পাচ্ছেন, এই যে ফাইবার গুলো, এগুলো সব ফাইবার। হ্যাঁ জি তৈরি করে থাকে। জি এইটার প্রাইসটা কত ভাই?
এইটা যদি নেয় ভাইয়া, এটা আপনার লাস্ট চোদ্দ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে ভাইয়া। হ্যাঁ এটা আমাদের খুবই ফেমাস মাল।
চোদ্দ রাখা যাবে। আচ্ছা দেখেন কত সুন্দর নকশা করা, চোদ্দ হাজার রাখা যাবে।
এটার সাইডে যে কাজগুলো আছে ভাইয়া, এগুলো আপনার খুবই সুন্দর, যখন এটা কালার হবে আপনি দেখার মতো লাগবে।
জি খুবই সুন্দর। জি আরো ভালো লাগবে। আচ্ছা কালারটা কি আপনারা করে দিবেন?
হ্যাঁ সেটা জি জি আমি কালার অবশ্যই করে দিব, কিন্তু কালারের ব্যাপারটা হচ্ছে আমাদের সিম্পল বানিশ, পাঁচশো টাকার বানিশ করি, ওটা আপনাদেরকে ফ্রি সার্ভিস দিতে পারবো, কিন্তু ওটা না করাটাই ভালো।
সিম্পল বার্নিশ। আচ্ছা ঠিক আছে, না করাটা ভালো, আপনি নিয়ে আপনার জায়গায় করবেন।
আর এটা নিয়ে নতুন করে কিছু বলার না, এটা আমাদের নেক্সট ব্লগে ছিল, মানে প্রথম যে ব্লগ আর কি করছিলাম, সরি।
ভাই এটা তো সুন্দর ভাই, সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ এটা নিতে পারবেন।
এটা কত জানি ভাই?
এটা বলে দিছিলাম সেই দিন চোদ্দ হাজার পাঁচশো, যেন আপনাদেরকে ডিসকাউন্টে আর পাঁচশো টাকা লেস করে দিব।
চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ হাজার এই ভিডিওতে চোদ্দ হাজার সারা দিয়েছে এই ভিডিও, এটা কিন্তু অনেক চলতেছে এখন, এটা এই ভিডিওতে চোদ্দ হাজার।
জি ভাই চোদ্দ হাজার টাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আলমারি টু পার্টের।
আর এই যে একটা আলমারি, এটা আমার ভিতরে ছিল, এটা আজকে বের করছি।
ভাই নকশাগুলো কি কত সুন্দর করে একদম নকশা করা।
এই জিনিসটা একদমই একদমই অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ কত সুন্দর দেখেন।
শুনেন, বার্নিশের আগে যেই পরিমাণ আমাদের আপনার ফিনিশিংটা আছে, আশা করি এই ফিনিশিংটা আপনাকে কেউ দিতে পারবে না।
জি জি কেউ দিতে পারবে না, নকশাটা মিলাই দিছে দেখেন।
হ্যাঁ, এগুলো আপনার মোম পালিশ করা আছে বার্নিশ, এটা আপনি বার্নিশ ছাড়াও ভাই ছয় মাস আপনি ইজিভাবে ব্যবহার করতে পারবেন, don't worry, ঠিক আছে?
এখান থেকে দেখেন এই জায়গাটা মিলছে পুরো। হ্যাঁ করতে পারবেন। হ্যাঁ আচ্ছা এটা প্রাইসটা কত ভাইয়া?
এইটা তো আপনাকে বলা হয়েছিল সেই দিন আপনি চব্বিশ হাজার, আজকের জন্য আপনি আপনাকে তেইশ হাজার টাকা, এক হাজার টাকা আরো লেস করে দিব।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ জি ভাইয়া।
তেইশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা।
এদিকে কিছু খাটের কালেকশন আসছে নতুন।
এটা কি পাঁচ ফিট সাত ফিট?
হ্যাঁ, সামনেটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট। এই যে ভাই একটু জিনিস একটু লক্ষ্য করেন, এই যে দেখেন, এই যে দেখেন এই কাঠগুলো দেখেন, দেখেন একবার সম্পূর্ণ এগুলো একবার ন্যাচারাল কাঠ ভাই, বুঝছেন?
পাঁচ ফিট সাত ফিট। জি মানে ফাইবারে ভরা ভাই, ফাইবার ন্যাচারাল কাঠ। ওকে ঠিক আছে।
ন্যাচারাল কাঠ, কাঠের কোয়ালিটি ভালো। এই দেখেন সাইডে নিচে যা দেখবেন অনেক ভালো ভাই, অনেক।
হুম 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 আর এগুলো থিকনেসটা দেখেন ভাই, এটা থিকনেস দেখেন, এটা থিকনেস দেখেন।
এই দেখেন পিছনে আবার আরেকটা জিনিস দেখা, এগুলো পিছনেও কাঠ লাগানো থাকবে, সম্পূর্ণ কাঠ লাগানো থাকবে।
এই যে দেখেন পিছনে পুরোটা কাঠ লাগানো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, এই এই পাঁচ ফিট সাত ফিটের প্রাইস কত?
ভাইয়া, এটা যদি আকাশি একটা মডেল আছে আমার কাছে, আকাশিটা যদি নেন এটা আপনার চোদ্দ হাজার টাকা রাখতে পারবো আকাশিটা।
জি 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 আকাশিটা। আর এই সেগুন কাঠেরটা?
আর সেগুনটা নিলে এগুলো আপনার বড় বড় শোরুমে তিরিশ পঁয়ত্রিশ করে বিক্রি করে, আমি আমাকে আপনি আমাকে শুধু আঠারো হাজার পাঁচশো দিবেন ফিক্সড।
আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্স, আঠারো হাজার পাঁচশো দিয়ে দিবে।
জি ভাইয়া। এর পেছনে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আপনার ছয় ছয় বাই সাত।
জি ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ও যে আমি আপনাকে প্রথম যেই দিন ওই আকাশি কাঠ দিয়ে দেখাইছিলাম ফার্নিচার, এই যে দেখেন এটা হচ্ছে সেগুনের অরিজিনাল সেম জিনিসই একদমই, এইটা হচ্ছে সেগুন কাঠ।
জি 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 সেগুনের, ওইটার মধ্যেই সেগুনের। হ্যাঁ সেগুন কাঠ
দেখেন মানুষ হয়তো আমাকে ভাবতে পারে হয়তো আমি ভিডিও করার জন্য হয়তো বা আমি আপনাকে বলছি যে আকাশি কাঠ, এমন সময় আসলে এমন কিছুই না।
বোঝা দিচ্ছে। হুম হুম
এই যে দেখেন ফাইবার চেক করে নেবেন, এটা হচ্ছে অরিজিনাল চিটংয়ের সেগুন। এই দেখেন, হ্যাঁ এই জিনিসটা আমি আপনাকে সেই দিন রেট দিছিলাম আঠারো করে, ওটা হচ্ছে আপনার আকাশি কাঠের।
মানে যেটা সেগুন সেটা সেগুন, আর যেটা আকাশি সেটা আকাশি। হ্যাঁ জি আকাশি কাঠের
আর এটা রেট দেওয়া যাবে আপনার একবার ফিক্সড তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা সেগুন কাঠের যারা নিতে যাচ্ছেন।
হ্যাঁ, কাঠ দেখে নেবেন, কারণ কাঠের ব্যাপারে কোনো,
হ্যাঁ আর ভাই আপনাদের এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে না?
হ্যাঁ অবশ্যই ওই যে বললাম আকাশি কাঠও কিন্তু আপনি যদি নেন দশ পনেরো বছর কিছুই হয় না ভাই।
হুম হুম কিছু হবে না। আর সেগুন কাঠের
হ্যাঁ, আর সেগুন কাঠ তো এটা তো আপনার লং টাইম ইউজ করবেন, এটা নর্মালি।
করবেন।
হ্যাঁ, আর এই যে
আচ্ছা দশ পনেরো বছর পাইলে তো অনেক ভাই, দশ পনেরো বছর দিলে অনেক।
হ্যাঁ এই সুকেসটা আমার অলরেডি আপনার ভিডিওর মাধ্যমে দুই তিনজন কিনে ফেলছে।
কিনে ফেলছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার অলরেডি সেল করা আছে।
এটা তো আমি ওই দিন বলছিলাম যে আমার নিজেরও ভালো লাগে পার্সোনালি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সেই দিন আরেকটা কথা বলি, আপনার ব্লগ দেখে আমার মোটামুটি থ্রি পার্ট যে গ্লাস সুকেসটা ছিল সেল হয়ে গেছে।
হ্যাঁ এত সুন্দর একটা শোকেস। জি জি জি
তবে ওইরকম ওইরকম আরেকটা মডেল আছে নকশা, ওটা আমি আনতেছি, ওইটা আমি নেক্সট ব্লগে আপনাকে দেখাতে পারবো।
আচ্ছা ভাই এই যে এইটা দেখতে পাচ্ছি যে এটা এটা প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা তো সেই দিন বলে দিছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
যেহেতু মোটামুটি আপনার সোহাগ ভাই আপনার ভিডিও দেখে অনেক মানুষজন আসছে, তো সোহাগ ভাই এটা আপনার জন্য আমি আরো এক হাজার টাকা লেস করে দেবো ইনশাল্লাহ, চৌত্রিশ হাজার টাকা দিতে পারবো, এটা ফিক্সড ভাইয়া।
জি কত? চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা চমৎকার মালটা পেয়ে যাবেন আপনারা।
জি ভাই। আর ওই যে এই যে পুরাতন একটা শোকেস আছে, সেটা ওই দিন আপনাকে বলা হয়েছিল ভাইয়া যে master copy.
আচ্ছা ভাইয়া তারপরে ওকে দেখেন কত সুন্দর Master copy.
Master copy বলতে হচ্ছে এটাও টু পার্ট শোকেস, এটাও টু পার্ট শোকেস।
জি সুপার শোকেস।
এই যে দেখেন আমি শুধু ডিসপ্লে করার জন্য আর বোঝানোর জন্য শুধু আপনার দুইটা শোকেস একসাথে রাখছি।
হুম হুম জি
যদি টাকা বাঁচাইতে চান ভাইয়া, এই যে যেটা বলছিলাম তিরিশ হাজার, আপনার ব্লগ দেখে কেউ আসলে আমি আঠাশ হাজার টাকা দিতে পারবো।
তিরিশ হাজার, আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
জি।
আর এটা কিন্তু চৌত্রিশ হাজার, যার যেটা চৌত্রিশ হাজার দিচ্ছেন ভাই।
আর এই যে এটা চৌত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে আপনার অরিজিনাল আন্ডার টু অরিজিনাল, আর এটা হলো আন্ডার থ্রি।
জি হ্যাঁ, Under three, ওকে ঠিক আছে।
জি ভাই ঠিক আছে ভাই, আরো কিছু দেখাবো, ভিতরে আসতে হবে আমার সাথে।
চলেন ভিতরে যাই, আমরা ভিতরে আরো কিছু মাল দেখি।
জি ভাই হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স অনেক প্রোডাক্ট আছে, আপনারা পছন্দ মতো আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ভাই তারপর কি আছে?
ভাই, তারপর আছে আমাদের ডাইনিংগুলো তো আপনার ভিডিও দেখে অনেক সাড়া পাইছি ভাই, আমি আপনার কাছে কৃতজ্ঞ।
জি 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 জি, ডাইনিং টেবিল মানুষ খুব পছন্দ করে ভাই,
হ্যাঁ ঠিক আছে, যে আপনি আসলে সত্য মিথ্যার যে ব্যাপারটা আছে সেটা আপনার বিনামূল্যে আপনি আমাকে আমার ভিডিওটা দেখাচ্ছেন, মানুষকে বিনামূল্যে সবকিছু করতেছেন।
বলে দেওয়ার চেষ্টা করবেন। হুম
এটা ভাই অনেক কিছু, সব ব্লগাররা কিন্তু এক থাকে না ভাই।
জি
আশা করি আপনার ব্লগ দেখে মোটামুটি ভালো, যেহেতু সাড়া পাইছি, ভালো কিছুই দিব পাবলিককে।
হুম হুম
এই যে আমাদের একটা সবচেয়ে ফেমাস মডেল, হ্যাঁ এটা হচ্ছে রানী চেয়ার দেওয়া
ভাই ফেমাস মডেল দেখেন, এটার উপরে দেখেন কত সুন্দর নকশা করা। হ্যাঁ, দামটা শুনলে সবাই অবাক হয়ে যাবেন, এত কম দাম। হ্যাঁ, এই যে দেখেন এখানে ভিক্টোরিয়া ডিজাইন করা, জি সেগুন কাঠের।
ভাইয়া। আসলে কি পায়াটা যা দেখবেন না এগুলো সব সেগুন কাঠের।
আর
আর দেখেন প্রত্যেকটা চেয়ার আমাদের চেক করে নেবেন। এই যে দেখেন টপের ডিজাইনটা দেখেন, এই যে দেখেন টপ।
আচ্ছা টপের ডিজাইনটা দেখেন, টপের উপরে টেন এম এম গ্লাস আছে, আর টপে খোদাই করে নকশা করা, পুরোটা নকশা করা। ওকে
এই এই ডাইনিং টেবিলটা বিভিন্ন মার্কেটে ওই লেকার কালার করে বিভিন্ন আপনার যে নকশা টকশা করে এগুলো আপনার আশি থেকে নব্বই হাজার টাকা সেল করে।
জি জি হুম নব্বই হাজার টাকা দিয়ে বিক্রি করতেছে। হ্যাঁ
তো আমরা তো হোলসেল করি ভাইয়া, আসলে আমাদের তো অত বেশি লাভের দরকার হয় না, কারণ আমাদের পাইকারি মার্কেট।
জি, লাভের দরকার হয় না
মানুষ যদি আপনাকে যেই জিনিস চল্লিশ হাজার টাকা দিবে, আমি আশা করি পঁচিশ হাজার টাকা দিয়ে দিব, এটা একবারে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি
এটা মার্কেট চ্যালেঞ্জ বলে দিলাম। তো এই মালটা যদি কেউ নেয়, এই যে পায়াগুলো দেখেন, এই সেগুন কাঠ আছে, একটু পলসার মিলানো থাকে ভাইয়া, পুরো একবারে সার কাঠ দিলে কেউ পোষাইতে পারবে না।
এটা জি হুম হুম জি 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 হুম আচ্ছা,
তো এগুলো আমরা দামাদামি করি হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো সোহাগ ভাই, যেহেতু আপনার ভিডিওতে মোটামুটি আমি অনেক ভালো একটা রেসপন্স পাইছি, তো আশা করি এটা আমি যে রেটে দিব আজকে মার্কেট চ্যালেঞ্জ, এটা ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
আমার ভিডিওতে ভাই একবারে একটা রেট দিয়ে দেন। জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁচাশি নব্বই হাজার টাকার জিনিস।
ভাই আপনারা সিম্পল সিম্পল ডাইনিং টেবিল তিরিশ পঁয়ত্রিশ হাজার কিনতে হয়, আর এখানে একটা নকশা করা পুরো টেন এম এম গ্লাসের নিচে নকশা করা দেখেন, এবং এই দেখেন কত সুন্দর চেয়ার দিয়ে, ভিক্টোরিয়া চেয়ার দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা এটা নিতে পারবেন।
জি ভাই হ্যাঁ সোহাগ ভাই, আরেকটা কথা বলি, এটার ভিতরে আমাদের আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
জি হুম হুম আচ্ছা
এটা যেমন আপনার গাড়িটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি গাড়ি, আর যেটা বড় সাইজটা থাকবে সেটা হচ্ছে আপনার দুই ইঞ্চি গাড়ি থাকবে, আর সেটার রেট হবে হচ্ছে আপনার ফর্টি ফাইভ, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
হুম হুম জি জি ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন না?
জি তো আশা করি হুম
আচ্ছা চমৎকার ভাই। এগুলো দেখলাম, এটা এখান থেকে একটু খাট, খাট কি আপনাদের?
হ্যাঁ এই যে ওইগুলাই আসছিল, ওইগুলো আবার সেল হয়ে গেছে, আবার নতুন করে আসছে।
আচ্ছা আচ্ছা জি জি জি
দেখেন সেদিন তো দেখাইতে পারিনি, আজকে একটু ভালোভাবে কাস্টমারকে দেখেন। এগুলো যদি নেয় আমি আরেকটু আপনাকে লেস করে দিব, যেহেতু অনেক সারা পাচ্ছে এগুলাতে।
এটা কত? এটা কত? এটা কত?
এগুলো নিলে ভাই একবারে লাস্ট আপনার, যেহেতু আপনার ব্লগে আমি আঠারো হাজার টাকা এর আগে দিছি, তো এগুলো আমি আপনাকে লাস্ট একবারে ষোলো হাজার টাকা দিতে পারবো ভাই।
জি ষোলো হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম আগের ভিডিওর থেকে।
জি ভাই, আর দুই হাজার টাকা কম। জি ভাই হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া এই যে অকশন, আমরা বলি না বিভিন্ন অকশনে কি জিনিস কেনে মানুষ, এটা হচ্ছে আপনার একটা বাসা বাড়ির পুরাতন একটা জিনিস।
পাঁচ ফিট সাত ফিট কত নেবেন? অকশন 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 হ্যাঁ জি
এটা হচ্ছে আমরা বিভিন্ন লোক দিয়ে কাজ টাজ করায়া তারপরে এই জিনিসগুলো আপনার আপনার সেল করি, রেডি টেডি করে বিক্রি করি আর কি।
জি জি রেডি করি রেডি করি হ্যাঁ জি, এটা এটা প্রাইসটা কত ভাই?
এটা নিলে ভাই একবার লাস্ট আপনার চোদ্দো হাজার টাকা রাখা যাবে।
চোদ্দো হাজার টাকা রাখা যাবে। আচ্ছা ভাইয়ের এখানে আরও কিছু ফার্নিচার আছে, আরও কিছু ফার্নিচার দেখি ভাই। খাটগুলো দেখায় দেন আগে। হ্যাঁ, এই যে এই খাটটা আছে, এই খাটটা কত পড়বে ভাই?
হ্যাঁ, এই যে এই খাটগুলো আবার নতুন কিছু আসছে।
পাঁচ ফিট সাত ফিট।
হ্যাঁ, আপনার ব্লগে আশা করি সবগুলো সেল হয়ে গেছে। এখন আপনার এই মালটা যদি নেন, এগুলো ষোলো হাজার করে দিছিলাম ব্লগে।
জি জি, ষোলো হাজার।
হ্যাঁ, এটাও সেম প্রাইস, হ্যাঁ ষোলো হাজার টাকা।
আচ্ছা, আর এটা ষোলো, ষোলো হাজার। স্ক্রিনশট মেরে ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে এদিকে আলমারিগুলো সেদিন দেখাইছি, এগুলো আমার বায়না করা আছে, নিয়ে নিছে।
আচ্ছা জি,
হ্যাঁ নিয়ে নিছে ভাই।
নিয়ে নিছে না? আহ শান্তি।
তো আর এই যে এই জিনিসটাও, হ্যাঁ এটা আমার একটা কাতার ভাই, একটা কাতার থেকে একটা লোক ফোন দিছে, ওনাকে আমি দিছি জিনিসটা।
ভিউয়ার্স, এই মডেল তো দেওয়া যাবে না? জি জি,
তো আরেকটা ওনার আরেকটা মাল বাকি আছে, তো আসলে হয়ে গেলে
হুম ভাই এগুলো একটা আইডিয়া দেন প্রাইজের, বুঝছেন? আগে যে আইডিয়া যে,
যেহেতু আপনার ওই দিন ব্লগে দিছিলাম আপনার পঁচিশ হাজার টাকা, তো আমি মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি।
জি পঁচিশ হাজার টাকা। জি
তো এটা আমি আপনাকে পাঁচশো না এক হাজার টাকা পুরোপুরি লেস করে দিব।
আচ্ছা,
কার সেই দিনও দেখাইছি, এখনও দেখেন।
আহ খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ
ওকে,
ভাইয়া, এই যে দেখেন ন্যাচারাল কাঠ যখন কিনবেন, একটা জিনিস বুঝাই দিই, বাইরে থেকে, এই যে আমরা অনেক সময় বাইরে থেকে দেখে কাঠ কিনি, কিন্তু আপনাকে সবসময় ফলো রাখতে হবে।
ন্যাচারাল কাঠ। জি হুম,
এই যে ভিতরে যে কাঠগুলো আছে, এই যে এই কাঠগুলো আছে, সবসময় পেছন থেকে কিনবেন, তাহলে আপনি হয়তোবা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন।
ভিতরের সাইডে, হ্যাঁ হ্যাঁ কাঠগুলো। জি আচ্ছা ঠিক আছে। কত দিলেন ভাইয়া প্রাইসটা?
এটা নিলে ভাইয়া যে লাস্ট চব্বিশ হাজার টাকা রাখা যাবে।
চব্বিশ হাজার রাখা যাবে।
জি, এদিকে একটা সেগুনের ওয়ার্ড্রোব আছে ভাই।
আচ্ছা, ওয়াইড্রোব আছে সেগুনের, এটা তো ভরপুর নকশা করা এটা।
হ্যাঁ এটা ভরপুর নকশা করা। ভাইয়া এই যে একটা বিষয় বুঝাই, এই ওয়ার্ড্রোবটা একজনের অর্ডারই ছিল, সে হয়তো বা টাকার কারণে নিতে পারেনি।
হুম হুম জি, কারণ নিতে পারে নাই নাকি?
হ্যাঁ, এটার সাথে আরো কিছু মাল ছিল, আমি এগুলো আস্তে আস্তে আনতেছি।
আচ্ছা
আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সবসময় আপডেট করি যে কোনো আইটেমই।
জি
আজকে একটা দেখাইছি, আবার কালকে আরেকটা থাকতে পারে।
জি
তো আপনি সবসময় আমাদের কাছে আপডেট পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন, আপনার যে যেই কোনো মডেল লাগবে আপনাকে দিতে পারবো।
জি, এটা এটা প্রাইসটা কত ভাইয়া?
তো ভাই আসলে এগুলো দামাদামি করবো না, ওই যে বলছিলাম সেদিন যে আকাশি কাঠ হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
আকাশি কাঠের ওয়ার্ড্রোব চোদ্দো হাজার, আর সেগুন কাঠের?
হ্যাঁ, আর এই যে দেখেন ভেদাভেদটা এখন এদিকে দেখেন, এই যে আকাশি, এটাতেও নকশা আছে, এটাতেও নকশা আছে।
জি, এটা আকাশি, মানে এটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে, চিনাই দিবেন আপনাকে কেউ।
হ্যাঁ, এইভাবে আমি আপনাকে যেভাবে বুঝাই দিব, এটা চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, আপনাকে বুঝে নিতে হবে। এটা চোদ্দো হাজার, আর এটা কত সেগুন কাঠ?
এটা যদি নেন ভাইয়া, ওই যে বলছিলাম যে বিশ হাজার করে বিক্রি করি আমরা সেগুনেরটা, আপনি এটা আঠারো হাজার টাকা লাস্ট আমাকে দিতে পারবেন।
জি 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 আচ্ছা, চোদ্দো আর আঠারো, চোদ্দো আর আঠারো।
হ্যাঁ, আর এই চোদ্দ হাজার টাকার ভিতরে যে এই দোনোটাই আপনি চোদ্দ হাজার টাকা নিতে পারবেন।
এটা কোন কাঠ ভাই? দেখেন এই যেগুলা আকাশি কাঠ।
আমাদের আরো কালেকশন আসতেছে, আমরা ভাইয়া আসলে এত সারা হচ্ছি যে আমরা হয়তোবা আপনাদের বুঝাইতে পারতেছি না, একটার পর একটা ফোন আসতেছে, বিভিন্ন মানুষজন দেখতেছে ভিডিও।
জি আচ্ছা,
আসলে সত্যি মিথ্যাটা এমন একটা জিনিস, দশটা মিথ্যার চেয়ে একটা সত্যি অনেক শক্তিশালী।
অনেক ভালো, অনেক ভালো। আর ভাইয়া যাক,
তো আশা করি কেউ যদি সত্যি বলে ব্যবসা করে অবশ্যই ভালো পাবে।
আচ্ছা আপনাদের ইয়ে কুরিয়ার নেওয়ার ব্যবস্থা আছে?
কোরিয়ারে বলেন, পিক আপ গাড়ি বলেন, যে কোনোভাবে আমি আপনাকে দিতে পারবো।
দিতে পারবো,
তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে কি নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিশ্বাস, বিশ্বাস এমন একটা জিনিস, কেউ যদি বিশ্বাস কাউকে করে বা সেই বিশ্বাসের মর্যাদা যদি কেউ না রাখতে পারে, তো হয়তো বা ওইদিকে সে বেশি দিন যাইতে পারে না, কখনোই না ভাই।
বিশ্বাস। হুম আর ওই ব্যবসা বেশি দিন আগায় না ভাই, বুঝতে পারছেন?
আমরা এই এলাকার ভিতরে ভিডিও তো আজ দুই দিন বা তিন দিন করতেছি, হ্যাঁ, কিন্তু আমরা এই মার্কেটে মোটামুটি অনেক আগের থেকেই বা মালটা সেল করে, আমাদের খুব পরিচিত কাস্টমার আছে।
ভিডিও করতেছে, হ্যাঁ। হুম হুম
আমাদের ভিডিও ছাড়া হয়তো বা আমাদের মাল অনেক সেল হয়, তো ভিডিওর প্রয়োজন হয় না।
হুম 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 হুম
তবে সোহাগ ভাই একটা কথা বলি আপনাকে, যে আপনি যেহেতু আমাকে এতটুকু সাপোর্ট দিছেন, এতটুকু উইক করছেন, এটা নিঃস্বার্থভাবে করছেন, যাতে আপনার সত্য মিথ্যাটা সবাই জাস্ট জাস্ট হ্যাঁ জাস্টিফাই করে যাতে ভালো জিনিসটাই কিনতে পারে।
জি, আমার দর্শকরা যাতে ভালো কিছু পায় ভাই, বুঝছেন? আমার দর্শকরা যাতে ভালো কিছু পায়, এটা হচ্ছে কথা।
জি জি, সবচেয়ে বড় সত্যি হচ্ছে যে আপনাকে অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাইয়া, যে আপনি আমাকে এতটুকু হেল্প করতেছেন, মানুষের কাছে সত্যটা প্রচার করছেন বিনামূল্যে। আপনার এই কথাগুলো যে মানুষ জানতে পারতেছে, এটাই হচ্ছে বড় সত্যি, ঠিক আছে ভাই?
অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া আসার।
অ্যাড্রেসটা আমি একবার বলছি যে আমাদের বারডেম টু হাসপাতালের পাশে,
জি, এটা হচ্ছে গিয়ে Segunbagicha, যে হচ্ছে গিয়ে ভাতঘর রেস্টুরেন্টের পাশে বার্ডেন টু হাসপাতালের ঠিক পিছনেই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে ফার্নিচারের এইটা বসে, এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ বা জি জি জি, এটা হচ্ছে আপনার আজিজ মঞ্জিল। আমি একবার বলছিলাম যে আজিজ মঞ্জিল পার্টি সেন্টার, এটা আমাদের খুব একটা ফেমাস একটা পার্টি সেন্টার।
জি,
এদিকে আপনি আসলেই দেখবেন বাম পাশে একটা বড় একটা গলি আছে, এই গলির ভিতরে ঢুকলে আমাদেরকে পাবেন ভাইয়া, ঠিক আছে?
ওকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।